বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা আপনারা কি বাংলাদেশি নাটক দেখতে পছন্দ করেন? তাই আপনারা বাংলাদেশি নাটক ডাউনলোড করতে চান, বাট আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত জানেন না যে কিভাবে কোথা থেকে বাংলাদেশি নাটক ডাউনলোড করে অফলাইনে যখন খুশি তখন আপনারা দেখবেন। তাহলে বন্ধুরা চিন্তার কারণ নেই, আজকে আপনার সামনে আপনারা কীভাবে সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশি নাটক ডাউনলোড করে যখন খুশি তখন আপনারা অফলাইনে কীভাবে দেখবেন সেটি বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা আপনারা যদি না জেনে থাকেন ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা বাংলাদেশি নাটক ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের ইউটিউব যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখান থেকে আপনাদের দুটি সেটিংস করতে হবে। তো আপনারা এখানে নিচে আপনাদের ইউটিউব চ্যানেলের লোগোটি দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনার উপরে সেটিংস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি বলে একটি অপশান দেখতে পাবেন। এই অপশানটি দেখবেন অন রয়েছে, তো আপনারা কি করবেন, এই অপশানটি অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে বন্ধুরা আপনার উপরে ডাউনলোড কোয়ালিটি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আস্ক ইচ টাইম বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনাদের সেটিংস হয়ে গেল। এবার আপনারা কি করবেন, আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা এবার আপনারা এখান থেকে কীভাবে বাংলাদেশি নাটক ডাউনলোড করবেন সেটি বলা যাক। নাটক ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনার উপরে সার্চ বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ বারে লিখবেন বাংলাদেশি নাটক। বাংলাদেশি নাটক লিখে সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন যে ইউটিউবে যত বাংলাদেশি নাটক রয়েছে সব আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা যে বাংলাদেশি নাটকটি ডাউনলোড করতে চান সেটি আপনারা এখান থেকে বেছে নেবেন। এছাড়াও আপনারা উপরে সার্চ বারে আপনাদের যদি কোনো পছন্দের নাটক থেকে থাকে তা তার নাম লিখে আপনারা সার্চ করতে পারেন। তো আমি এখানে সার্চ বারে লিখছি বড় ছেলে। বড় ছেলে নাটকটা আমার খুবই একটি পছন্দের নাটক, যেটি আপনাদের সামনে আমি ডাউনলোড করে দেখাবো। তো আপনারা এইভাবে আমি যেভাবে সার্চ করছি সেইভাবে সার্চ করে বার করে নেবেন। তো এবার আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটি বলা যাক। ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনারা এখানে নাটকটির উপর ক্লিক করবেন।
ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে নাটকটি অনলাইনে প্লে হতে শুরু করবে। এবার ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনি নিচে ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন, মিডিয়াম আর লো। তো আপনারা আপনাদের পছন্দের নাটকটি যে কোয়ালিটিতে ডাউনলোড করতে চান সেই কোয়ালিটি এখান থেকে বেছে নেবেন। এছাড়াও আপনার নিচে এইচডি কোয়ালিটি বলে একটি অপশান দেখতে পাবেন, তো সেটি যদি সিলেক্ট করেন তাহলে আপনাদের প্রিমিয়াম ভার্সনে ডাউনলোড করতে হবে, অর্থাৎ আপনাদের কিছু টাকা পে করে আপনার এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। নাহলে আপনারা মিডিয়াম এবং লো কোয়ালিটিতে সম্পূর্ণ ফ্রিতে ইউটিউব থেকে ডাউনলোড করতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে লো কোয়ালিটি বেছে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দের কোয়ালিটি এখান থেকে বেছে নেবেন। বাছা হয়ে গেলে বন্ধুরা আপনার নিচে ডাউনলোড বলে একটা অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে দেখবেন যে আপনাদের নাটকটি ডাউনলোড হতে শুরু করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পছন্দের নাটকটি ডাউনলোড হতে শুরু করেছে। তো কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন নাটকটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে বন্ধুরা এবার আপনারা এই নাটকটি পরবর্তী সময় আপনারা কোথায় কিভাবে অফলাইনে দেখবেন, অর্থাৎ নেট ছাড়া কিভাবে দেখবেন সেটি বলা যাক। তো নেট ছাড়া দেখার জন্য বন্ধুরা আপনারা সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা ইউটিউবের হোম পেজে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা পুনরায় আপনারা আপনাদের ইউটিউবের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখবেন এখানে ডাউনলোড বলে একটি অপশন রয়েছে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা যে নাটকটি ডাউনলোড করেছেন সেই নাটকটি আপনারা এখানে দেখবেন। তো আপনারা নাটকটির উপর ক্লিক করলে দেখবেন আপনারা নাটকটি অফলাইনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি দেখার জন্য আপনাদের কোনো নেটের প্রয়োজন হবে না। আপনাদের সময় মতন যখন খুশি তখন আপনারা এই নাটকটি দেখতে পারবেন। তো এইভাবে বন্ধুরা আপনারা ইউটিউব থেকে পছন্দের বাংলাদেশি নাটক ডাউনলোড করে আপনারা যখন খুশি তখন দেখতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।